এসেছিলাম স্থানীয় একটি হাটে, এখানে পর্যাপ্ত কপি উঠেছে, সেই কপিগুলোর চিত্র কিছু তুলে ধরলাম। বাজারে বর্তমান কপির প্রচুর আমদানি, প্রচুর আমদানি হওয়ার স্বার্থে কপির দাম অনেকটা কমে গেছে। চলুন এখান এখানে যারা কপি বিক্রি করতেছে তাদের মুখ থেকে শুনি কপির বর্তমান বাজার কেমন। কত করে কপি?
এলে চারটে দশ।
চারটায় দশ টাকা।
হ্যাঁ, এলে তিনটে দশ।
এগুলো তিনটায় দশ টাকা,
হ্যাঁ, তিনটে বিশ, চারটে বিশ।
তিনটা বিশ টাকা।
হ্যাঁ, চারটে বিশ টাকা,
এত বড় বড় কপি তিনটা বিশ টাকা।
তিনটে বিশ টাকা, তিনটে বিশ টাকা।
কত করে?
চারটায় দশ টাকা, চারটায় দশ টাকা ফুলকপি।
চারটায় দশ টাকা। ফুলকপি অনেক বড় বড় কপি তো, এক একটা এক কেজি হবে না?
হ্যাঁ, অনেক বড় বড়, এক কেজি দেড় কেজি হবে।
এক কেজির উপরে হবে না? দেড় কেজি হবে। চারটায় এক, চারটায় দশ টাকা,
হ্যাঁ, দেড় কেজি হবে, এক কেজি হবে। চারটায় দশ টাকা।
তিনটায় দশ টাকা, তিনটায় দশ টাকা না? ঠিক। আপনার কপি কপিগুলো কত করে?
তিনটে বিশ টাকা, তিনটে বিশ টাকা,
তিনটায় বিশ টাকা না? অনেক বড়, এক একটা কপি এক এক কেজির উপরে হবে না? দেড় কেজি পার হয়ে যাবে। তাহলে দেড় কেজি মানে সাড়ে চার কেজি ওজন, পাঁচ কেজি ওজনের কপি দশ টাকা। ঠিক আছে, রেডি।
দশ টাকা পিস।
দুইটায় দুইটায় দশ টাকা, দুইটায় দশ টাকা, দুইটায় বিশ টাকা।
হ্যাঁ, দুইটা বিশ টাকা। হ্যাঁ, দুইটা বিশ টাকা।
এক একটার ওজন কত হবে?
এক একটা ওজন হবে দেড় কেজি, দুই কেজি।
দেড় কেজি, দুই কেজি।
হ্যাঁ।
অনেক সস্তা। বর্তমানের বাজার যে অবস্থা, এতে ক্রেতা সাধারণ অনেক সন্তুষ্ট। আমি একজন ক্রেতার সঙ্গে কথা বলবো, শুনুন তার মুখে কথাগুলো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বর্তমান যে বাজারের অবস্থা, এটাতে আপনি কেমন মনে করতেছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ শুকরিয়া, মহান রব্বুল আলামিন বাজার যে আমাদের অনেক শীতলের শীতের মধ্যে রাখছে এবং আমার সবাই সন্তোষজনক আমি আলহামদুলিল্লাহ।
আপনি যা ইনকাম করতেছেন এই বাজারে মোটামুটি আপনি সন্তুষ্ট নাকি?
আলহামদুলিল্লাহ।
কারণ আলু অনেক সস্তা, আলু তো এখন ষোলো টাকা কেজি দেখলাম।
জি জি,
হ্যাঁ, কপি বা আদার্স মোটামুটি সবজি সব সস্তা। আপনার আপনার মতামত কি? এরকম বাজার থাকলে আপনি
এরকম থাকা দরকার আমরা মনে করি আর কি পরবর্তী।
এরকম থাকলে আপনি খুশি আর কি?
জি, আমি না সবাই খুশি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন
ধন্যবাদ।
ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাজার করতেছেন না?
জি, বাজার
তো বর্তমান বাজারের অবস্থা কেমন?
এখন তো মোটামুটি সিজন অনুযায়ী একটু হালকাই আছে আর কি, এটাই আর কি।
অনেক সস্তা না?
এখন একটু স্বস্তিদায়কের মধ্যে আছে।
স্বস্তিদায়ক আছে।
জি,
তো আপনি আজকে কি কি কেনাকাটা করলেন?
এই গাজর নিচ্ছি, টমেটো নিব।
গাজর কত করে কেজি নিলেন? এই গাজর নিলেন না?
গাজর, জি গাজর নিলাম।
এটা কত করে কেজি নিলেন?
গাজর পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এটা তো অনেক সস্তা। আলু নিছেন কি?
জি, আলু নিচ্ছি।
আলু কত করে নিছেন?
আলু পাঁচ কেজি সত্তর টাকা।
পাঁচ কেজি সত্তর টাকা নিছেন। কোন আলুটা নিছেন?
আমি কাটিন আলু।
কাঠিল আলুটা নিছেন। অনেক সস্তা না? তো এখন বর্তমান আপনি তো একজন চাকরিজীবী লোক, তো এই চাকরি করে যে আয় করতেছেন তাতে এই বাজার করে অনেকটা
জি, এখন মোটামুটি। জি এখন মোটামুটি একটু স্বস্তিদায়কের মধ্যে আছে আর কি।
স্বস্তিদায়কের মধ্যে আছেন। ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন।
আচ্ছা।
বাজারের ক্রেতা সাধারণদের সঙ্গে কথা বলে জানা গেল বাজার যে পরিস্থিতি তাতে তারা অনেকটাই সন্তুষ্ট। এরকম বাজার চলতে থাকলে প্রতিটি ক্রেতারের মনে অনেক সন্তুষ্ট বয়ে আনবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিও সম্পর্কে আপনাদের গঠনমূলক মতামতের অপেক্ষায় থাকলাম।